আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বাংলাদেশের শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করব: ডক্টর ইউনূস। হাসিনার ক্ষমতাচ্যুতিতে যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা নেই, হোয়াইট হাউস। ভারতীয় গণমাধ্যমের প্রোপাগান্ডা কাউন্টার করতেই হবে, পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে ভোট চান মার্কিন কংগ্রেসম্যান সোটো। শপথ নিলেন আপিল বিভাগের চার বিচারপতি। শেখ হাসিনার বিচারের দাবিতে রাজশাহীতে বিক্ষোভ মিছিল। তোপের মুখে অতিরিক্ত সচিব সায়লা ফারজানা, সচিবালয় ছাড়লেন পুলিশি পাহারায়। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে বিভিন্ন জেলায় বিক্ষোভ। দেশে সংঘটিত সংখ্যালঘু বিষয়ক অপরাধের অধিকাংশই রাজনৈতিক, সেনাপ্রধান। ছাত্র আন্দোলনে মৃত্যু, পাবনায় সাবেক এমপি সহ ১০৩ জনের নামে মামলা। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের ওপারে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। এবং সামরিক আদালতে বিচারের মুখে পাকিস্তানের সাবেক গোয়েন্দা প্রধান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এ সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছে বাংলাদেশের একমাত্র নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ছাত্র জনতার এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ গত ১৫ বছরের স্বৈর শাসন থেকে মুক্তি লাভ করেছে। এই বিপ্লবকে ছাত্র জনতার অভিপ্রায় ধরা হলেও এতে মূল চালিকা শক্তি ছিল এদেশের শিক্ষার্থীরা। তাই দেশ নিয়ে শিক্ষার্থীদের স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতার কথা পুনর্ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা নেই বলে জানিয়েছে হোয়াইট হাউস। সম্প্রতি গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা ও দেশ ত্যাগে বাধ্য হয়েছেন হাসিনা। তার ক্ষমতাচ্যুতির বিষয়ে যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে কেউ কেউ। এর জবাবে সোমবার হোয়াইট হাউস স্পষ্ট জানিয়েছে, হাসিনার ক্ষমতা হারানোর পেছনে কোনো রকম যোগসূত্রতা নেই যুক্তরাষ্ট্রের। মার্কিন হস্তক্ষেপের অভিযোগকে তারা মিথ্যা বলে অভিহিত করেছে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জিন পিয়ের এক বিবৃতিতে জানিয়েছেন, হাসিনার ক্ষমতাচ্যুতির বিষয়ে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা থাকার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার বিষয়ে ভারতীয় গণমাধ্যমে যে নেতিবাচক প্রচারণা চালছে তা মোকাবিলার তাগিদ দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বলেছেন, যে প্রোপাগান্ডাগুলো হচ্ছে তার কাউন্টার করতে হবে। এ বিষয়ে দেশীয় গণমাধ্যম কর্মীদের নিজ নিজ অবস্থান থেকে গ্রাউন্ড রিয়েলিটি তুলে ধরার অনুরোধ জানান তিনি। মিস্টার হোসেন বলেন, তারা গ্রাউন্ডে না থেকে একটা পজিশন নিয়েছে।
এখান থেকে অনেক ক্ষেত্রে কিছু ভুল তথ্য দেয়া হয়েছে, এটা কাউন্টার করতেই হবে। সোমবার বিকেলে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় প্রায় অর্ধশতাধিক বিদেশি কূটনীতিকের সঙ্গে মতবিনিময় শেষে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে আলাপে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী কংগ্রেসম্যান ড্যারেন সোটো বলেছেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে বাংলাদেশের জনগণের পাশে আছি আমরা। ৯ আগস্ট যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সাথে এক মত প্রকাশ করে এক্স হ্যান্ডেলে তিনি টুইট করেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং জনগণের ইচ্ছাকে সম্মান করা। ফ্লোরিডা অঙ্গরাজ্য থেকে নির্বাচিত জনপ্রিয় কংগ্রেস সদস্য মিস্টার সোটো লিখেন, জনগণকে ভোট দিতে দিন। উল্লেখ্য, ড্যারেন সোটো বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে অনেক বছর যাবৎ আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন। বিগত জাতীয় নির্বাচন স্বাধীন, নিরপেক্ষ এবং বিশ্বাসযোগ্য যে মিস্টার সোটো একটি ভিডিও বার্তাও দিয়েছিলেন। তিনি বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির জন্য তার সহকর্মীদের নিয়ে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। মিস্টার সোটো মার্কিন স্টেট ডিপার্টমেন্টকে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সহযোগিতা করার আহ্বান জানিয়েছিলেন মিস্টার সোটো। এছাড়া বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের প্রেক্ষাপট নিয়ে ১১৫তম মার্কিন কংগ্রেস উত্থাপিত বিলের পক্ষে ৬ কংগ্রেসম্যানের সাথে যুক্ত হয়েছিলেন মিস্টার সোটো। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি প্রবাসীরা, বিশেষ করে ফ্লোরিডায় বসবাসরতরা ড্যারেন সোটোকে বাংলাদেশের বন্ধু হিসেবে সমীহ করেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে নিয়োগ পাওয়া ৪ বিচারপতি শপথ নিয়েছেন। মঙ্গলবার সকাল ১০টা ৪৫ মিনিটে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ পড়ান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। শপথ নেওয়া চারজন হলেন বিচারপতি জুবাইর রহমান চৌধুরী, বিচারপতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক ও বিচারপতি SM Emdadul Haque. শপথ অনুষ্ঠান পরিচালনা করেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া। রাজশাহীতে awami league এর বিরুদ্ধে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অভিযোগ এনে ষড়যন্ত্র বিরোধী এক বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এতে গণহত্যার দায়ে শেখ হাসিনার ফাঁসির দাবি জানানো হয়। সোমবার সন্ধ্যায় এ দাবি জানান বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এই আন্দোলনের সমন্বয়ক মেহেদী সজীব বলেন, awami league ও ছাত্রলীগের সন্ত্রাসীরা সংখ্যালঘুদের ওপর হামলা করছে। ভারতের মদতে তারা দেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির ষড়যন্ত্র করছে, কিন্তু দেশের সংগ্রামী ছাত্র জনতা এই ষড়যন্ত্র সফল হতে দেবে না। হাসিনা এদেশে যে হত্যাযজ্ঞ চালিয়ে সেটা ছাত্র জনতা ভুলে যায়নি। গণহত্যার দায়ে খুনি হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত ছাত্র জনতা রাজপথ ছাড়বে না। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর কয়েকদিনের ধারাবাহিকতায় গতকাল সোমবারও সারাদিন জনপ্রশাসন মন্ত্রণালয় ছিল উত্তপ্ত। পদোন্নতি বঞ্চিতরা দফায় দফায় মহড়া দিয়েছেন মন্ত্রণালয়ের নিয়োগ, পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগের বিভিন্ন কক্ষে ও বারান্দায়।
বঞ্চিত কর্মকর্তাদের তোপের মুখে দপ্তর ছাড়তে বাধ্য হয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব শায়লা ফারজানা। পদোন্নতি বঞ্চিত কর্মকর্তারা তাকে কক্ষে আটকে রাখেন। পরে অতিরিক্ত সচিব তাকে উদ্ধার করে পুলিশি পাহারায় গাড়িতে তুলে দেন। এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের আরও দুই অতিরিক্ত সচিবকে শেখ হাসিনার দালাল বলে স্লোগান দেন বঞ্চিতরা। রাজধানীর পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করা হয়েছে। খুলনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে মহানগর bnp র নেতাকর্মীরা। সোমবার রাতে দলীয় কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক ঘুরে আবার কার্যালয়ে এসে শেষ হয়। সেখানে নেতারা সাখাওয়াত হোসেনের বক্তব্যের প্রতিবাদ জানিয়ে তার পদত্যাগ দাবি করেন। দেশের ২০টি জেলায় ৩০টি সংখ্যালঘু বিষয়ক অপরাধ সংঘটিত হয়েছে বলে জানালেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ সোমবার দুপুরে খুলনা শহীদ শেখ আবু নাসের স্টেডিয়ামে সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পের কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, এ পর্যন্ত ২০টি জেলায় ৩০টির মতো সংখ্যালঘু বিষয়ক অপরাধ সংঘটিত হয়েছে। এর মধ্যে অধিকাংশই লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ, যার অধিকাংশই রাজনৈতিক সংশ্লিষ্ট। পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে গুলিতে দুই ছাত্রসহ তিনজনের নিহত হওয়ার ঘটনায় মামলা হয়েছে। পাবনা পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র জাহিদুল ইসলামের বাবা মোহাম্মদ দুলাল উদ্দিন মাস্টার বাদী হয়ে পাবনা সদর থানায় মামলাটি দায়ের করেছেন। এতে সদর আসনের সাবেক সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স সহ awami league, ছাত্রলীগ ও যুবলীগের নেতাসহ ১০৩ জনকে আসামি করা হয়েছে। তবে ছাত্রদের লক্ষ্য করে গুলি ছোড়ার হুকুম দেওয়ার অভিযোগে সদর উপজেলা awami league এর সাংগঠনিক সম্পাদক ও সদরের ভাঁড়ার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান পূর্বের একাধিক হত্যাসহ বিভিন্ন মামলার আসামি আলোচিত চেয়ারম্যান আবু সাইদ খানকে করা হয়েছে প্রধান আসামি। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে মোহাম্মদ আবদুল্লাহ নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। রোববার রাতে শিবগঞ্জ উপজেলার ওয়াহেদপুর সীমান্তের ওপারে ভারতীয় অংশে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। নারায়ণপুর ইউপি সদস্য আব্দুল আলিম এ তথ্য নিশ্চিত করেছেন। আবদুল্লাহ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের দক্ষিণ নিশিপাড়ার মৃত নজরুল ইসলামের ছেলে। পাকিস্তানের সামরিক বাহিনী ঘোষণা করেছে যে ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্সের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত ফয়েজ হামিদকে হেফাজতে নেওয়া হয়েছে। সেই সাথে তার বিরুদ্ধে কোর্ট মার্শাল প্রক্রিয়া শুরু করা হয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, দেশটির ৭৭ বছরের ইতিহাসে এই প্রথম কোনো প্রাক্তন আইএসআই প্রধানকে গ্রেফতার করা হয়েছে। মূলত টপ সিটি হাউজিং স্কিম কেলেঙ্কারির ঘটনায় তার সামরিক আদালতে বিচার প্রক্রিয়া শুরু করা হয়েছে।
আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।